আমার বান্দাদের কাছে ডিউটি করলে, সকালে আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? ফেরেশতারা ডাক দিয়া বলেন, প্রভু গো, আপনার বান্দাদের ক্ষেত্রে আমরা কি ভেবেছিলাম আর কি পাইলাম? আসরের সময় যখন গিয়েছি, এমনি তাকায় দেখি আপনার বান্দারা আসরের নামাজে দাঁড়ায় গিয়েছে। ফজরের সময় যখন আবার চলে আসি, তখনও দেখি আপনার বান্দারা ফজরের নামাজে জামাতে শামিল হয়ে গেছে। প্রভু গো, আমরা তো মনে করেছিলাম আপনার বান্দারা দুনিয়াতে গিয়ে আপনার ইবাদত করবে না, রক্তপাত ঘটাবে, পরস্পরে মারামারি করবে, ফিতনা ফাসাদ করবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, আমার বান্দাদের প্রশংসা যে তোমাদের মুখ দিয়া বের হয়ে গেল, আমার বান্দাদেরকে এখন কি প্রতিদান দেওয়া যায়? ফেরেশতারা ডাক দিয়া বলেন, প্রভু গো, আপনার বান্দাদেরকে আপনার সবচাইতে বড় পুরস্কার মাগফিরাতের পুরস্কার দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে ফেরেশতারা, তোমাদের জবান থেকে আমার বান্দার প্রশংসা যেহেতু বের হয়েছে, আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। ফেরেশতার জবান থেকে আল্লাহ বান্দার প্রশংসা বের করে বুঝাইয়া দেন, ও ফেরেশতারা, তোমরা যে বলছিলে।